স্যার ওই দুইটা বাইক চুরি দোষে ট্রাইবেল আর কি স্যার, একটা বাইক লই আইছিল আর কি, চাবি ঠিক করতো স্যার, ওই ডিম হচ্ছে নিচে স্যার। ডিম না মাছে না, ও একটা বাইক লই আইছিল আর কি, এতান করতো চাবি লাগাইতো হাতে, ও তারা এতে ধরনে তারা সে হাতে শিকার করছে, ওই দেওয়ান বাইক থেকে বাইকটা চুরি করে আনছে স্যার।
খাতুং, আমার KHATUNG JAMATIA বাড়ি, নতুন দেন বাড়ি।
বাড়ি কোনখানে? আরে হ্যাঁ, তোমার কি না পিন্ডু কি
তারাও হিন্দু। জমাতিয়া।
বাড়ি কোনখানে?
দেওয়ান বাড়ি।
এই ব্যাগ, এই ব্যাগটা কোনটা আনছো?
আরে পিতরা পার হয়ে আরেকটা বাড়ি আছে, দেওয়ান বাড়ি, শুধু দেওয়ান বাড়ি, নতুন দেওয়ান বাড়ি না, দেওয়ান বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কবে আনছে চুরি করে?
কালকে রাত্রে।
এখন কি এটা কই নিয়ে আইছে এখন?
হ্যাঁ,
এখন বাইকটা লইয়া কই বিক্রি করলা কিনে আইছিলা?
বিক্রি মানে বেচবো না, চাবি চেঞ্জ করতে হয়েছে।
হ্যাঁ তো ও কি নাম জানি কি স্যার?
আমি আমরা KHATUNG JAMATIA.
KHATUN JAMATIA.
সাইকেলটা ধাক্কাই আনছে আর কি, এই কি চাবি বলে হারাইয়ে গেছে, লক সেট পাল্টাইতো। তাই আমি জিজ্ঞাসা করছি, আমি কই আমি তো মাল বেশি না, তো আমরা তো দুইশো টাকা আছে, এখন তো পুরা টাকা হইতো না, তাহলে কালকে আইয়া আমরা নিয়ে যাবো।
হ্যাঁ,
তো তার বাড়ি কই? কয় অমরপুর। তো অমরপুর আমি কই তো তোরা নাম্বার টাম্বার করতে গিয়া, তো তোরা আমার দাঁড়া, আমি অমরপুরের কাস্টমার আছে জানাজানি করি। দুই তিন গানে ফোন করছি, কেউ তারা চিনে না। এর মধ্যে আমার মোবাইলে কথা কইতে কইতে যাইতে গেছে, তারে আবার আগে আনছি, আমি এদিকে সাইকেলের কাছে।
ব্যাগটা রেখেছে
হ্যাঁ, আমার মোবাইলে কথা কইতে কইতে কিন্তু পিডব্লিউডি বাড়ি যাইতে গেছে। আমি এদিকে ক, আমি কথা কইতেছি এদিকে। এর মধ্যে ওই লোকটা আমার শালগড়া, আরে সরি, বাগমান মন্ডল প্রেসিডেন্টের নাম্বার দিছে। মন্ডল প্রেসিডেন্টের ফোন করছি, এমন সময় এটি বাগিয়ে গেছে গা। তো আমরা ডাক বাংলার রোডে ধরে আনছি, ধরে আনছি ওখানে এটি স্বীকার করতেছে কালকে রাত দুইটার সময় হলে বাইকটা চুরি করছে।
কোন জায়গায় চুরি করছে জানা গেছে?
না না, এটা কিচ্ছু করছে না, এটির কথাই বোঝা যায় না। এটি একবার কয় বাড়ি অমরপুর, একবার কয় ভিতরা, একবার কয় কি করছেন ডাল্লা, কি জানি উল্টা পাল্টা কথা।
এটা কি আপনার দোকানে আইছিল?
হ্যাঁ, সাইকেলটা ধাক্কায় লিয়ে আসছিল আর কি, চাবি হারাই লেছে।
কি না আপনি কি না?
আমার নাম তপন মজুমদার।